একটা বীজ যখন আপনি লাগাবেন তখন থেকেই কিন্তু সেই বীজটার প্রতি আপনার একটু একটু করে মায়া জন্মাবে। সেই বীজ থেকে একটা সময় গাছ হবে, ফুল হবে, ফল হবে। যখন ফলে ফলে গাছটা একদমই ভরে যাবে তখন কিন্তু সেই গাছটা দেখলে চোখেরও যেরকম শান্তি আর মনের প্রশান্তির কথা আর নাই বা বললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। অনেকগুলো দিন পরে কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে, আর আপনারা সূর্য অস্তের দৃশ্যটা দেখলেই আশা করি বুঝে নিয়েছেন। খুবই খারাপ লাগছিল, যার কারণে ছাদে চলে গিয়েছিলাম। ছাদে গিয়ে এত সুন্দর মরিচ দেখে আমার তো মনটাই ভালো হয়ে গিয়েছিল। আমি বরাবরই গাছ একটু বেশি পছন্দ করি, আর গাছ যদি হয় এরকম ফলে ফলে ভরা তাহলে তো আর কোনো কথাই নেই। সবাই কিন্তু গাছটা দেখে মাশাল্লাহ বলবেন। একটা গাছে কত পরিমাণে মরিচ হয়েছে, আর কিছু কিন্তু লালও হয়ে গিয়েছে। সত্যি বলতে অনেক ভালো লাগছে। একটা গাছ যখন আপনি লাগাবেন তখন থেকে তার প্রতি যে মায়াটা জন্মায়, ফল ফুল দিলে তো শুক্রিয়ার কোনো শেষ থাকে না। আবার সব গাছ থেকেই যে আপনি ফল বা ফুল আশা করবেন তা কিন্তু হয় না। কিছু দুষ্টু মানুষ থাকে যাদের জন্য সেই ফল ফুল পর্যন্ত আপনি সেই গাছটাকে যত্ন করে রাখতে পারবেন না। কারোর ভালো কেউ কখনোই দেখতে পারে না। যাই হোক, ছাদে অনেকটা সময় কাটিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে চাতে ডুবিয়ে ডুবিয়ে পুরি খাচ্ছি। কিছু কিছু খাবার আছে একদম রেডি সেডি করে খেতে একদমই ভালো লাগে না। আপনি একটু এলোমেলোভাবে খাবেন, দেখবেন খুবই মজা লাগে। এক প্লেট ফুচকা যখন আপনি বাসায় তৈরি করে একদম চেয়ার টেবিলে পরিবেশন করবেন, অপরদিকে অন্য এক প্লেট যখন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে খাবেন, দেখবেন যে সেই যে রাস্তার পাশে দাঁড়িয়ে খাওয়ার প্লেটটার যে টেস্ট, সেটা কিন্তু আপনি আপনার ঘরের খাবারে আর পাবেন না। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে আমি খুব মজার একটা নাস্তা শেয়ার করব, আর সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় খুব কম। আজকে আমি কিন্তু এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে সঙ্গে নিজেও শিখে নিচ্ছি। আজকে বাসায় সিঙ্গারা তৈরি করা হচ্ছে, আর সেটা তৈরি করছিল আমার ভাইয়ের বউ। আমি কখনোই আগে একা একা তৈরি করিনি, এটা দেখে আমি যেমন শিখেছি, তাই চিন্তা করলাম আমার মতো যারা নতুন আছেন তাদের সঙ্গেও একটু শেয়ার করি। প্রথমে কিন্তু আটাগুলো একটু তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে ঢেকে রেখে দিয়েছি, আর এখন আলু সিদ্ধ করে নিয়েছি। আসলে অনেকেই কিন্তু অনেক কিছু পারে, আবার কিছু মানুষ আছে আমার মতো কিছুই পারে না, তাদের জন্য কিন্তু এরকম ভিডিওগুলো অনেক উপকারী। আচ্ছা, কে কে আমাকে মনে রেখেছেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কথা প্রতিনিয়তই মনে করি, সময় সুযোগ কোনোটার সঙ্গেই ঠিকমতো দৌড়াইয়ে পারছি না, যার কারণে আপনাদের সঙ্গে কন্টিনিউ হতে পারছি না। অন্যদিকে মনটাও কিন্তু অনেক খারাপ, যার কারণে আপনাদেরকে আমি সময় দিতে পারছি না। আমি খুব দ্রুতই আপনাদের মাঝে আবার আগের মতো নিয়মিত হয়ে যাব। সেই সময়টা পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করবেন আমাকে না ভুলে। আর যারা এখনও আমার সঙ্গে আছেন তাদেরকে বলবো যে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আমার এই ছোট্ট চ্যানেলটার বয়স কিন্তু অনেক হয়ে গিয়েছে, আর আমি এটার জন্য তেমন কিছুই করতে পারিনি। তারপরেও কিন্তু মাঝে মাঝেই মনে হয় যে এখান থেকে চলে যাই, আবার কিন্তু ফেরত চলে আসি। যাই হোক, কিছু করতে পারি আর না পারি, এই যে আপনাদের সঙ্গে মন খুলে একটু গল্প করতে পারি, এটাই কিন্তু অনেক কিছু। আমি আমার এই ছোট্ট জীবনে যা কিছু পেয়েছি তার থেকে কিন্তু অন্যদের জন্য আমি অনেক বেশি করেছি, আর যাদের জন্যই করেছি তাদের কাছ থেকেই কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছি। কিছু কিছু মানুষ আছে তাদের যে কথাবার্তা, চলাফেরা, সেগুলো দেখলে মনে হয় তারা জানি কোন দেশ থেকে এসেছে, তাদের না জানি কত কি। আসলে আপনি ভিতরে গিয়ে দেখবেন তাদের ভিতরে কিন্তু কিছুই নেই, খালি কলসি সব সময় বেশি বাজে। তারপরও এমন ভাব নেয় যে তাদের মতো মানুষ আর দ্বিতীয়টা খুঁজে পাবেন না।
এই জীবনে শিক্ষা নেয়ার কিন্তু কোনো শেষ নেই, যত কিছু আছে প্রতিটা জিনিস থেকেই শিক্ষা নেওয়া যায়। আমিও পদে পদে সেই শিক্ষাগুলো কিন্তু গ্রহণ করছি, তবে আমি কখনোই সেগুলো অন্যের উপরে চাপিয়ে দেই না। আমার জন্য যতটুকু আছে আমি কিন্তু ঠিক ততটুকুই পাবো। কেউ চাইলেও আমাকে উপরে তুলে দিতে পারবে না, কেউ চাইলেও কিন্তু আমাকে টেনে হেঁচড়ে নিচে নামিয়ে নিতে পারবে না। একটা সময় যারা আমার জন্য যে কাজগুলো করবে, ভালো হলে তো সে ভালোই পাবে, আর খারাপ হলে সে কিন্তু তখন নিজে নিজেই বুঝবে। আর আপনি যখন আপনার ভুলটা বুঝতে পারবেন তখন কিন্তু সেই যে অনুতপ্তটা থাকে সেটাকে মেনে নেওয়া অনেক কষ্টের। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু সিঙ্গারার যে সবথেকে মজার পার্ট সেটা হচ্ছে সিঙ্গারার ভিতরে যে আলুটা তৈরি করা, সেটা আমি কিন্তু আজকে মাংস দিয়ে আলুটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই পুরো প্রসেসটাই কিন্তু আমার ভাইয়ের বউ করেছিল আর আমি শিখছিলাম। এই যে কালো কালো যে জিনিসগুলো দেখছেন এগুলো হচ্ছে কালো জিরা। নিমকি বা সিঙ্গারা, পুরি এগুলোতে এরকম কালো জিরা দিলে খাবারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেশি হয়। এই তো দেখেন, দেখতে দেখতেই কিন্তু একদম পুরো প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। খুবই ইজি। আমি মনে করতাম যে সিঙ্গারাটা তৈরি করা না জানি কতটা কষ্টের। আমরা আগে সবসময় মজা করে বলতাম সিঙ্গারার ভিতরে আলু ঢুকলো কেমনে। আচ্ছা, আপনারা কি কখনো এরকম বলেছেন? আজকে আমি নিজে নিজেই কিভাবে করে সিঙ্গারার ভিতরে আলু দিয়ে তারপরে তৈরি করেছি সেটাই কিন্তু একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ ধরে আপনারা যে সিঙ্গারাগুলো তৈরি করা দেখেছেন একটাও আমি তৈরি করিনি, আমি শুধু দেখছিলাম। আর এত সহজে সিঙ্গারা তৈরি করা যায় সেটা কিন্তু আমি সত্যিই জানতাম না। প্রতিনিয়তই কিছু না কিছু আমি শিখি, নতুন নতুন কোনো কিছু শিখতে আমার খুবই ভালো লাগে। অনেকেই যারা এই রেসিপিটা পারেন বা সিঙ্গারা তৈরি করতে পারেন তারা হয়তো মনে করবেন যে এটা আবার শেয়ার করার কি হলো, কিন্তু আজকে এটা যে আমার কাছে কত উপকার হয়েছে সেটা কিন্তু আমার মতো যারা আছে একমাত্র তারাই বুঝতে পারবেন। আর এই তো দেখেন, আমিও কিন্তু এখন সিঙ্গারা তৈরি করছি। সত্যি বলতে এতটাই মজা হয়েছিল।
আর এই তো আমিও নিজে এখন তৈরি করে নিচ্ছি। আমি পরবর্তীতে একা একা যখন আবার তৈরি করব তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বাসার তৈরি যে কোনো খাবারই কিন্তু হেলদি, আর এই হেলদি খাবারটাই আমাদের পেটে মনে হয় যে একটু হজম হতে দেরি নেই। বাইরের খাবার এত কিন্তু আনহেলদি, তারপরেও আমাদের মুখে যে একটা স্বাদ যোগ করে দেয় সেটা কিন্তু আমরা ঘরের খাবারে পাই না। ঘরের খাবারটা যতই ভালো হোক না কেন বাইরের খাবারের কথা শুনলে মুখে কিন্তু এক্সট্রা পানি চলে আসে। এই তো দেখেন খুব সুন্দর করে সিঙ্গারা তৈরি করে নিয়েছি, আর কেমন হয়েছে সেটাও কিন্তু বলবেন। অনেকগুলো দিনই কিন্তু আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ হতে পারছি না, যার জন্য আমি আপনাদের সবাইকে সরি বলে নিচ্ছি। সিঙ্গারা যেহেতু তৈরি করে ফেলেছি, না খেয়ে কি ঘুম আসবে? এতগুলো সিঙ্গারা একসঙ্গে তো খাওয়া যাবে না, কিছু ফ্রোজেন করেছি আর কিছু একদম দেখেন ভেজে নিয়ে এসেছি। সত্যি বলছি খুবই মজার ছিল। আমি মনে করি যে সন্ধ্যার পরে কোনো কাজ থাকে না, কিন্তু সন্ধ্যার পর থেকে ভিডিও চালু করে যে এত বড় একটা ভিডিও তৈরি করে ফেলেছি, সেটাই যখন ভয়েস দিচ্ছিলাম তখন ভাবছিলাম। সিঙ্গারা খাওয়ার পরে বসে বসে কিছুক্ষণ টিভি দেখেছি, আর তারপরে দেখেন আমি আর আমার ছোট আম্মাজান মিলে পেয়ারা তুলে নিচ্ছিলাম। ওর কিন্তু খুব পছন্দের খাবার পেয়ারা। ও তখন, আমি যখন ভিডিও করছি ও তখন বলছিল হ্যালো গাইস, ওর এই কথাটা এত মজার লাগে। দুজনে মিলে পেয়ারাগুলো তুলে রেখে তারপরে কিন্তু কেটেও খেয়েছি। যে কোনো জিনিস বাসায় আনার সঙ্গে সঙ্গে আমার কাছে মনে হয় তুলে না রেখে একটা খেয়ে নেওয়া ভালো, কারণ সব কিছুই তো আমরা ফ্রোজেন খাই, তারপরেও যদি বাসায় এনে ফ্রিজে রেখে বা রেখে দিয়ে পরে খাই তাহলে তো সেটার গুণাগুণ আরও চলে গেল। টাটকা টাটকা পেয়ারা কেটে নিয়েছিলাম। আর এই তো আজকের ভিডিওটা পেয়ারা খেতে খেতেই শেষ করছি। কেমন হয়েছে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে একটু কষ্ট করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।